আপনি কি মে দিবস উপলক্ষে পোস্টার ডিজাইন করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি মোবাইল ফোন ব্যবহার করে খুব সহজেই শ্রমিক দিবসের বা মে দিবসের পোস্টার খুব সহজেই তৈরি করতে পারবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। Welcome back viewers. আমাদের পোস্টার তৈরি করার জন্য একটি অ্যাপস নামাইতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে পোস্টারলি। এটি আপনারা প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবেন। তো আমরা প্লে স্টোরে চলে এসেছি। তারপরে সার্চ বারে লিখব P O S T E R L Y, Posterly. নিচে দেখতে পাচ্ছেন চলে এসেছে। সিম্পলি এটির উপর চাপ দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে যে অ্যাপটি রয়েছে, অ্যাপটির আইকন ভালো করে দেখে নিন। এই অ্যাপটিকে আপনাদের ডাউনলোড করতে হবে। আমরা সিম্পলি এই অ্যাপটির উপর চাপ দিব। এখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। দেখতে পাচ্ছেন অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। আমরা সিম্পলি ওপেনের উপর চাপ দিব। এখান থেকে যে কোনো ধরনের পারমিশন চাইলে অ্যালাউ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বিভিন্ন ধরনের টেমপ্লেট শো করতেছে। এখানে কিছু পেইড রয়েছে, কিছু ফ্রি রয়েছে। আগামীকাল যেহেতু মে দিবস, আপনারা চাইলে এখান থেকে মে দিবসের জন্য পোস্টার ডিজাইন করতে পারেন। উপরে দেখতে পাচ্ছেন কিছু ফিল্টার্স রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শ্রমিক দিবস, প্রিমিয়াম, বাংলা নববর্ষ, জুমা মোবারক, ঈদুল ফিতর, মাহে রমজান, একুশে ফেব্রুয়ারি, শবে বরাত, লাইলাতুল কদর, ঈদুল আজহা। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো সিলেক্ট করে পোস্টার ডিজাইন করতে পারবেন। আমরা যেহেতু আগামীকাল মে দিবস, শ্রমিক দিবস, আমরা সেটির একটি পোস্টার ডিজাইন করব। তার জন্য সিম্পলি শ্রমিক দিবসের উপর চাপ দিব। এখানে আপনাদের অ্যাড শো হলে অ্যাডটি দেখতে হবে। অ্যাডটি শেষ হলে সিম্পলি অ্যাডটিকে কেটে দিবেন। আমরা তারপরে শ্রমিক দিবসের উপর চাপ দিব। আপনারা তারপরে শ্রমিক দিবসের যত টেমপ্লেট আছে এগুলো পেয়ে যাবেন। আমরা এটিকে আসুন এডিট করি। যে টেমপ্লেটটিকে এডিট করতে চাচ্ছেন আমরা সেই টেমপ্লেটটির উপর চাপ দিব। আমরা এই টেমপ্লেটটিকে আমরা এই টেমপ্লেটটিকে এডিট করব, সেজন্য এই টেমপ্লেটটির উপর চাপ দিতেছি। দেওয়ার পরে দেখতে পাবেন এরকম অপশন শো করবে। এখানে দেখবেন আনলক লেখা রয়েছে, এটির উপর চাপ দিব। আবার অ্যাড শো হলে আপনারা কষ্ট করে অ্যাডটি দেখে নেবেন। এটি শেষ হয়ে যাওয়ার পরে সিম্পল অ্যাডটিকে কেটে দিবেন। তারপরে দেখতে পাবেন এখানে ওপেন নাও একটি অপশন রয়েছে, সিম্পল এটির উপর চাপ দিব। দেওয়ার পরে আপনাদের টেমপ্লেটটি ওপেন হয়ে যাবে। এখানে আমাদের ছবি অ্যাড করতে হবে। আপনি চাইলে আপনার নিজের ছবি অ্যাড করতে পারেন। তার জন্য দেখতে পাচ্ছেন এখানে দুটি অপশন রয়েছে, ক্যামেরা, গ্যালারি।
নতুন করে ছবি তুলতে ক্যামেরার উপর চাপ দিতে হবে। আমি গ্যালারি থেকে ছবি নিব, তাই গ্যালারির উপর চাপ দিতেছি। এরকম ছবি সিলেক্ট হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে ক্রপ করতে পারেন বা এভাবেও রাখতে পারেন। আমি ক্রপ করব না, ডন ক্রপের উপর চাপ দিতেছি। আবার অ্যাড শো হলে অ্যাডটিকে দেখে নিন। দেখতে পাচ্ছেন ছবিটি চলে এসেছে। ছবিটিকে আমাদের রিসাইজ করতে হবে, তার জন্য ছবিটিকে টেনে বড় করব। এভাবে আপনারা ছবিটিকে বড় করে ফেলুন। দেখতে পাচ্ছেন ছবিটি ঠিক মতন অ্যাডজাস্টমেন্ট করতেছি। এভাবে ছবি অ্যাডজাস্টমেন্ট হয়ে যাওয়ার পরে আপনারা চাইলে আপনাদের নাম লিখতে পারেন। তার জন্য নিচে দেখতে পাবেন এখানে লেখা আছে, এখানে আপনার নাম লিখুন। সিম্পল এখানে চাপ দিবেন, দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নাম লেখার অপশন চলে আসবে। এখানে আপনার নাম লিখুন। আমি আমার নাম লিখে দিতেছি। দেখুন আমরা নাম লিখে দিচ্ছি। আপনি চাইলে বাংলায়ও লিখতে পারবেন, কিবোর্ড থেকে বাংলা সিলেক্ট করে এখানে লিখতে পারবেন। তারপরে দেখতে পাবেন যে ডান, ডানের উপর চাপ দিন। দেখতে পাচ্ছেন আমাদের নাম চলে এসেছে। তারপরে এখানে আপনার পদবি লিখতে পারবেন, ঠিকানা লিখতে পারবেন। তার জন্য এখানে লিখতে চাপ দিতে হবে। এখানে আপনার ঠিকানাটি লিখে দিন। আমি আমার ঠিকানা লিখে দিতেছি। দেখুন চলে এসেছে। আপনারা চাইলে এগুলো বাংলায়ও লিখতে পারবেন। কিবোর্ড থেকে জাস্ট অব্দ কিবোর্ড থেকে আপনারা বাংলা সিলেক্ট করতে পারবেন, আপনারা তো এটি সবাই পারেন। তারপরে টেমপ্লেটটি রেডি হয়ে যাওয়ার পরে উপরে দেখতে পাবেন সেভ অপশন রয়েছে, সেভ অপশনের উপর চাপ দিবেন। আবার অ্যাড শো হতে পারে, অ্যাডটি শো করলে আপনারা অ্যাডটিকে দেখে নেবেন। তারপরে ইমেজটি ভিউ ইমেজের উপর চাপ দিন। দেখুন আমাদের ইমেজটি চলে এসেছে। এভাবে আপনারা পোস্টার ডিজাইন করতে পারবেন।